চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল পান্ডুয়ায়। হুগলির পান্ডুয়া ক্ষীরকুন্ডি নিয়ালা নামাজ গ্রাম পঞ্চায়েতের ক্ষীরকুন্ডি গ্রামে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হলো। দৃষ্টি হোক স্পষ্ট, জীবন হোক আনন্দময়। হ্যাপি ক্লাব ও রামকৃষ্ণ হাসপাতালের সহযোগিতায় এই দিন এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। মহিলা পুরুষ মিলে মোট 70 জন মানুষ আসে তাদের নিজ নিজ চক্ষু পরীক্ষা করতে। যে সমস্ত ব্যক্তিদের চক্ষু পরীক্ষার পর সমস্যা ধরা পড়েছে, তাদের যথাযোগ্য চিকিৎসার ব্যবস্থা করা হবে বলে জানা যায়। সাধারণ মানুষের কথা চিন্তা করে আগামী দিনেও এই ধরনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে বলে জানান উদ্যোক্তারা। এ বিষয়ে এক উদ্যোক্তা জানান,
ক্ষীরকুন্ডি হ্যাপি ক্লাবের পরিচালনায় চক্ষু পরীক্ষার শিবির হচ্ছে। এখানে ডাক্তার সেনগুপ্ত, অভিজ্ঞ সম্পূর্ণ ডাক্তার, চক্ষু পরীক্ষা করছেন সকলের। এই চক্ষু পরীক্ষার জন্য আমাদের সকল গ্রামবাসী আসছেন এবং বাইরে থেকে প্রচুর মানুষ আসছেন চক্ষু পরীক্ষার জন্য। আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা আমাদের এই ক্ষীরকুন্ডি হ্যাপি ক্লাবের পরিচালনায় যে চক্ষু পরীক্ষা শিবির করছি, যেন প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে সমাজকে দেখতে পাক, আকাশ দেখতে পাক এবং যারা চক্ষু পরীক্ষার জন্য দূরে যেতে পারছেন না, নিজের গ্রামে বসে নিজের চক্ষু পরীক্ষা করতে পারছেন। আমাদের লক্ষ্য এইটাই যে আমরা এই চক্ষু পরীক্ষা থেকে শুরু করেছি এই সামাজিক কাজ। আমার ক্ষীরকুন্ডি হ্যাপি ক্লাবের প্রত্যেকটা মানুষকে, যারা অনলস পরিশ্রম করেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এবং আমরা চাই এই মেসেজটা প্রত্যেকটা মানুষকে দেওয়ার জন্য যে আপনারা আপনাদের আশপাশের মানুষকে ভালো রাখার জন্য এই রকম সামাজিক কার্যকলাপ করুন, যেন মানুষের ভালো হয়। এবং আমরা আগামী দিনে রক্তদান শিবিরও করব এবং আমরা চাইব যে আমাদের আশপাশে যে সমস্ত ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানে আমরা গাছ লাগাবো। আমাদের সম্পূর্ণ উদ্দেশ্য মানুষের জন্য। আপনাদের ভালোবাসাই, মানুষের ভালোবাসাই হচ্ছে আমাদের শক্তি।
Bureau report, Hooghly Times.
তিনটে, তারপরে?
তারপরে আছে আপনার 5।